Mishkar Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। রোজগার মতন একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো চিকেন কারি। তার জন্যে আমি সাড়ে সাতশো চিকেন নিয়েছি দেখুন বন্ধুরা, আর কিছু মশলা নিয়েছি। এখানে আমি একটা উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এই চিকেন কারিটা বানাবো। দেখুন বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেব। আমি এই চিকেন কারিটা কেমনভাবে বানাই একটু দেখে নেবেন। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দালচিনি, এলাচ আর লবঙ্গ, আর দুটো তেজপাতা। তারপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল হয়ে ভাজতে দেবো। এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে বাড়িতে চিকেন কারি বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই চিকেনটা আমার কালারটা চেঞ্জ হয়ে আসবে। তারপরে আমি কিছু মশলা দেব। এখানে আমি একটু ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলে আমি দেখে নেব। দেখুন চিকেনের থেকে জল আর তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। এখানে আমি আদা রসুনের পেস্ট দেব দু চামচ, দিয়ে আর একটু নাড়িয়ে নেব। তারপরে আমি আর একটু ঢাকা দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আমি ঢাকনা খুলে দেখে নেব চিকেনটা। দেখুন, গায়ের থেকে জল মরে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পেঁয়াজ বাটা, ধনে জিরে আর গোলমরিচ বাটা দিয়ে আর একটু আমি ঢাকা দেব। দেখুন বন্ধুরা, আমি আবার ঢাকনা খুলে দেখে নেব চিকেনটা আমার কতটা সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, চিকেন চিকেনটা আমার এইভাবে গ্রেভি তৈরি হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে চিকেনটাকে আমি আর একটু ভালোভাবে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। এখানে আমি ঢাকনা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি আবার ঢাকনা খুলে দেখে নেব এই চিকেন কারিটা কেমন সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসেছে। এর মধ্যে এবারে আমি আগের থেকে ভেজে রাখা আলু দিয়েছি। তোমরা চাইলে আলু দিতেও পারো, না পারো নাও পারো। এখানে আমি আলু দিয়েছি। এখানে আমি চিকেন মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নেব এইভাবে। চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এখানে আমি আর একবার একটু ঢাকনা দিয়ে দেব, দিয়ে চিকেনটাকে ভালোভাবে সিদ্ধ হতে দেব।
দেখুন বন্ধুরা, আবার আমি ঢাকনাটাকে খুলে দেখে নেব চিকেন কারিটা আমার কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, একদম সুন্দর হয়ে গিয়েছে। এর মধ্যে এবার আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিয়ে দেখুন বন্ধুরা, এইভাবে বাড়িতে বানিয়ে চিকেন কারি খেয়ে দেখবেন, রুটি পরোটা বা গরম ভাতের সাথে খুব সুন্দর লাগবে। কেমন কালার হয়েছে দেখুন বন্ধুরা। এখানে আমি কাজু বাদাম বাটা নিয়েছি, কাজু বাদাম বাটা এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি অল্প সামান্য জল দেব। গ্রেভিটা আমার পাতলা করব না, এইভাবে বানাবো। আর আমি জল দেব না, আমি ফুটন্ত জল দিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে এটা আমার রেডি হয়ে গিয়েছে। এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এই চিকেন কারিটা লাবিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই চিকেন কারিটা বানানো হয়ে গিয়েছে। এই চিকেন কারি রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে বানিয়ে লাইক করবেন, শেয়ার করবেন।